গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। কিন্তু না, তরমুজ কাটছে মানে এই নয় কিন্তু যে আজকে ভিডিওটা আমি দেখাবো যে তরমুজ কীভাবে কাটতে হয়। না, থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে একটা অন্যরকম খাবার দেখাবো, যেটা গরমকালে খেলে জাস্ট অসাম লাগে, অসাম। মানে গরমকালে খেলেই ভালো লাগে, অন্য সময় খেলেও ভালো লাগে, বাট এই টাইমটা বেস্ট। গরমে পান্তা ভাত খায় না এরকম মানুষ কিন্তু খুব কমই খুঁজলে পাওয়া যাবে। তাই আজকে আমি পান্তা ভাতের একটা ডিফারেন্ট রেসিপি দেখাবো। তার জন্য দেখো এখানে কিন্তু আমি আলু ভাজা করবো, দেখে বোঝা যাচ্ছে এটা। আর এখানে আমি একটা টমেটোর পকোড়া করেছি, মানে বেসন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ভেজে রেখেছি। এটা কিন্তু আমার এই পান্তা ভাতের যে জিনিসটা তোমাদেরকে বানিয়ে দেখাবো সেই খাবারটাতে কিন্তু এটা কাজে লাগবে। কী কাজে লাগবে তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। পান্তা ভাত করার জন্য তো অবভিয়াসলি আগে ভাতটা করে নিতে হবে। তো দেখো আমি ভাতটা করে নিয়েছি, তোমরা যা যতটা প্রয়োজন মতো ভাতটা করে নেবে। এখানে পেঁয়াজও নিয়েছি, এবার পেঁয়াজটা যে খাও সে নেবে, যে খাও না সে নেবে না। আর এইখানে দেখো আমি কয়েকটা লঙ্কা ভেজে রেখেছি, মানে অনেকে শুকনো লঙ্কা দিয়ে পান্তা ভাতটা মাখাও, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা এখানে ফ্রাই করে রেখেছি ভালোভাবে। এইবার পান্তা ভাতের মধ্যে যার যতটা জল দিয়ে খাওয়ার অভ্যাস আছে ততটাই জল দেবে, দিয়ে ভালো করে সেটাকে চটকে চটকে মাখাতে হবে যতক্ষণ না সেই জলটার কালার এরকম হোয়াইট হয়ে যায়, মনে হচ্ছে না দুধ দিয়ে ভাত মাখাচ্ছ। ঠিক সেমভাবে যতটা মানে পরিমাণ নুন লাগে নেবে। আর যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এইভাবে একদম ভালো করে চটকে চটকে মাখাতে হবে। আর তার সঙ্গে যে টমেটোর পকোড়াগুলো বানিয়েছিলাম তার থেকে একটা কি দুটো পকোড়া নিয়ে সেই ভাতের মধ্যে ভালো করে মাখাতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে সুন্দর পান্তা ভাতের রেসিপি। এটা একবার ট্রাই করে দেখবে, আমার তো দারুণ লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তার সঙ্গে সেই পকোড়া আলু ভাজা অ্যাড করে নেবে, সিম্পল।
রোল চলছে।
রোল চলছে? আচ্ছা, তো রোল চলছে যখন তো কিছু না কিছু তো বলতেই হবে। তো এই হচ্ছে আমার গরমের ফেভারিট খাবার, পান্তা ভাত, এরকম ইয়াম্মি করে মাখানো, আর টমেটোর পকোড়া, সেটা তোমরা অন্যরকম পকোড়াও বানাতে পারো, what ever. আর আলু ভাজা, এর সাথে ডিম ভাজা বেগুন ভাজা হলেও চলে যায়, পাঁপড় ভাজা, তো যাই হোক যেরকম ভাজা ইচ্ছে তোমরা করে নিতে পারো। তো এই হচ্ছে আজকে আমার খাবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এতটা দেখছি সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। খুব শিগগিরই ফিরে আসবো নতুন অনেক অনেক ভিডিও নিয়ে, তো কিপ ওয়াচিং, টাটা।